হ্যালো বন্ধুরা, এই যে আমরা মা ছেলে মিলে রথের মেলা যাবো, রেডি হচ্ছি।
না, রথের মেলা নয়, অমনি মেলা।
এমনি মেলা তুমি জানো?
হুম।
তাহলে বলো।
হাই গাইস, আমরা এখন এমনি মেলাতে যাব।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন এমনি মেলাতে যাব, তোমরা দেখতে থাকো, আমাদের সাথে থাকো।
এই যে আমরা রেডি হয়ে বাইকে উঠে গেছি, আর রিশান তো খুব এক্সাইটেড। তো ওই সামনে আমাদের তারকেশ্বরের রথযাত্রার মেলা জগন্নাথ দেবের।
হ্যাঁ চলে এসেছি। হ্যাঁ ওই তো সামনেই মেলা, চলো।
আর যেহেতু আমরা সন্ধ্যাবেলা বেরিয়েছি সেহেতু রাস্তাতে যে মেলার লাইটগুলো সেগুলো জ্বলতে শুরু করে দিয়েছে। আর রিশান লাইট খুব পছন্দ করে, সেই জন্য বারবার বাইকের সাইড দিয়ে মাথা বের করে দেখতে যাচ্ছে।
আমি মেলায় চলেছি।
হ্যাঁ এই তো মেলা। এই দেখো শোনো, জগন্নাথের ছবি দেখো, জগন্নাথের ছবি দেখেছো?
বাবা সিঁড়ি দেখো, বাবা সিঁড়ি টিস্যু দেখো।
হাই কো হাই কো হাই কো হাই করে দিদি তাকিয়ে।
হাই।
আর রিশান তো বাইক থেকে নেমে বাবাইয়ের কোলে উঠে গেছে। এখানে ওকে খেলনা দেখাচ্ছিলাম যে তুমি কোনটা নেবে, ও বলছে না এখানে একটা খেলনা আমার পছন্দ নয়, কিন্তু আমার ওই ময়ূরটা খুব সুন্দর লাগছিল, তো আমি ওই জন্য ছবি তুলে নিলাম। তারপর ওকে আবার অন্য একটা সাইডে নিয়ে গেলাম। এখানে ওই যে কালারিং লাইটগুলো দেখে ওর খুব পছন্দ হচ্ছিলো, ওই যে দাদাটা ওকে দেখাচ্ছে এইভাবে বিভিন্ন রকম। প্রথমে ওই কাটা কাটা ওইটা দেখলো, ওটা নিল, তারপর ওটা দেখছিল ভালো লাগলো। আর একটা সাইডে আর একটা লাইট ছিল যেটা আমি ওর নিচেতে ফেললে মানে ডব খাওয়ালে আর কি আর লাইটটা জ্বলছে, এই যে। তো এটাও ওর পছন্দ হলো, যাও ও একটা নিল। তারপর ওখানে একটা ফোন দেখেছে। ছোটোবেলায় এই ফোনটা আমরা খুব ইউজ করতাম, এই ধুম্মা চলে ধুম্মা চলে গান হয়, এই যে এইটা। তো এটা ওর পছন্দ হলো, তো এইটা ওর বেশি পছন্দ হয়েছে, সেই জন্য বললো এটাই নেবো, আমি আর কিচ্ছু নেবো না, ওর বাবাইকে বলছে। তো এটা নিল, ব্যাস ওটুকুতেই ও খুব খুশি।
আর তারপর এই যে বাচ্চাদের কার, ওটাতে ওকে উঠিয়ে দিয়েছি, ও খুব আনন্দ হচ্ছে। ও মাকে বাবাকে কাউকেই প্রয়োজন নেই এখন, এখন ওই কৃষ্ণ হরিনাম হচ্ছে তার তালে তালে ওটাকে ঘোরাচ্ছে আপন মনে। যদিও ওর বাবাই ওর সামনে ছিল আর আমি ওর পিছনে দাঁড়িয়েছিলাম, মানে পিছন দিয়ে যাচ্ছিলাম। তো মানে দেখারও প্রয়োজন নেই মাম্মাম বাবাই কোথায়, নিজের মনে শুধু খেলে যাচ্ছে আর বলছে না আরও থাকবো আরও খেলবো, নামতেই চাইছে না, আবার হাই করছে।
আর আমরাও একটা ভিডিও করে নিলাম। তো এবার রিশান বলছে আইসক্রিম খেতে যাবো, তো ওকে আইসক্রিম খাওয়াতে নিয়ে গেলাম।
জুস।
কি জুস খাবি রে? ফুটি আছে? আরে ফুটি দাও।
এই
কাকে ফোন করছো?
হ্যাঁ হ্যালো,
কাকে ফোন করছিলে গো?
আমি একটা আমি একটা কাউকে ফোন করছিলাম মেলা থেকে।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, দেখো মেলা থেকে ফোন নিয়ে চলে এসেছি,
ফোন নিয়ে চলে এসে ফোনটা একটু বাজিয়ে দেখিয়ে দাও।
এবার দেখাচ্ছি।
হ্যালো হ্যালো,
হ্যালো, তো বলছো
কে বলছেন?
আমি
রিশান, কি করছো? হ্যালো, ধুত্তেরি। হ্যালো
হ্যালো, হচ্ছে মাম্মাম।
মাম্মা, মাম্মা এখন, মাম্মা এই জাস্ট ফিরলো, এবার রেস্ট নেবে।
আচ্ছা রে না, সবাই সকালবেলা আবার আমার সাথে।
হ্যাঁ, কেটে দিয়েছে মামাম, কেটে দিয়েছে।
ঠিক আছে,
ও বন্ধুদের টাটা বলে দাও, বলো টাটা বল। তোমরা সবাই খুব ভালো থেকো।
তোমরা সবাই খুব ভালো থাকো।
একটা আমটি দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও ও ওই বন্ধুদের। হুম।